ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কায়িদিনা দারাজা। রব্বুল আলামিন বলেন, আমি না মুজাহিদদের মর্তবাকে, মুজাহিদিনদের মর্তবাকে দামি বানিয়েছি, বাড়িয়ে দিয়েছি। মুজাহিদিনদের মর্তবাকে আমি বাড়িয়ে দিয়েছি। আলাল কায়িদিনা, যারা না নফল নামাজে দাঁড়িয়ে আছে, যারা না নফল রোজা অভ্যস্ত হয়ে আছে, যারা না জীবনে কখনো নফল রোজা ছাড়ে নাই, যারা না জীবনে কখনো নফল নামাজের জন্য রাত্রিতে ঘুমায় নাই। আল্লাহ কি সারা রাত জাগে, জীবনে কখনো ঘুমায় না। সারা দিন রোজা রাখে, জীবনে কখনো দিনের বেলা খায় না। 24 ঘন্টা তসবিহ হাতে রাখে, জীবনে কখনো গাফেল হয় না। এভাবে তাসাউর করেন, যদি সারা পৃথিবীর সবগুলো মানুষ বাইতুল্লাহতে চলে যায়, সবগুলো মানুষ যদি নফল তাওয়াফে লেগে যায়, আর নফল তাওয়াফের মধ্যে সবগুলো মানুষ যদি একসাথে কালিমায়ে তয়্যিবা পড়ে, সুবহানাল্লাহ, তাসাউর তো করেন কি পরিমাণ হবে। রব্বুল আলামিন বলেন, এই সমস্ত মানুষের মোকাবেলায় ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কায়িদিনা দারাজা, যারা না আমার রাস্তায় নিজের জান আর মাল সঁপে দিয়েছে, আমার রাস্তায় যারা সিনা টান করে দাঁড়ায়, রব্বুল আলামিন বলেন এদের লাগাদওয়াতুন ওয়াহিদাতুন লাগাদওয়াতুন আও রাওহাতুন ফি সাবিলিল্লাহ, এদের এক সকাল আর এক বিকাল আমার কাছে এদের সমুদয় ইবাদতের চেয়েও দামি। কদ্দুর দাম, কদ্দুর কে বুঝাবে আপনাকে, কে কার পক্ষে বোঝানো সম্ভব? এজন্যই তো বলছেন ফুস্তু ওয়া রাব্বিল কাবা, এজন্যই তো বলছে ফুস্তু ওয়া রাব্বিল কাবা, এজন্যই তো বলছে ওয়াজাদতু রিহাল জান্নাহ। কি হয়? ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কায়িদিনা দারাজা। এজন্য নামাজ যেমন ফরজ, জিহাদ তেমন ফরজ। এই কথাগুলো না বলতে না বলতে আপনাদের ধারণা অস্বচ্ছ হয়ে আছে। কি শিক্ষিত মানুষগুলোর ধারণা কি হয়ে আছে বলেন? অস্বচ্ছ হয়ে আছে। ওয়াদ্দাল্লাযীনা কাফারু লাউ তাগফুলুনা আন আসলিহাতিকুম ওয়া আমতিআতিকুম ফায়ামিলুনা আলাইকুম মাইলাতান ওয়াহিদা। দুশমন এটাই চেয়েছে আমরা যেন জিহাদকে জিহাদ না বলি, আমরা যেন জিহাদ থেকে দূরে থাকি, আমরা যেন আমতেয়া থেকে দূরে থাকি, সবগুলো থেকে আমরা যেন দূরে থাকি। আমরা দূরে থাকলে লাভ কি? একসাথে হামলা করবে। কি
একসাথে আমরা
বুঝে থাকলে বলুন তো দেখি, জিহাদের দাম কত?
সব কিছু
এক সকাল আর এক বিকাল। দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এখানে দুনিয়ার মধ্যে মানি দুনিয়ার স্বর্ণ না, না দুনিয়ার হীরা না, না, আরে হীরা স্বর্ণ থেকে তো আমার সুবহানাল্লাহ দামি। বুঝেন না,
হ্যাঁ,
হীরার স্বর্ণ থেকে তো কি?
সুবহানাল্লাহ যাবে।
ইনি আমার দোস্ত, এই মাদ্রাসার মুহাদ্দিস, শেখুল হাদিস, লেকিন দোস্ত তো দোস্তই। আমরা একসাথে পড়েছি দারুল উলুম দেওবন্দ। তারা প্রথম সারিতে ছিল, আমরা পেছনের সারিতে ছিলাম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এবারত করত।
মাইক তো আপনার হাতে।
হযরত মাওলানা আতাউল্লাহ দামাত বারাকাতুহু, আল্লাহ তার হায়াতে বরকত দান। এই জন্য লাগাদওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাওয়াহাতুন, এক সকাল আর এক বিকাল, খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। এর অর্থ কি? দুনিয়ার মধ্যে স্বর্ণ আছে তার চেয়ে দামি, দুনিয়ার মধ্যে হীরা আছে তার চেয়ে দামি। না ভিআইপি মেহমান, বুঝছেন? গরুর পেশাব খাও, এটা নাস্তা, এটা ভাত, এটা মুরগি, এটা গরু আর চোখে মিলত না। গরুর হিসু মিলবো, গরুর হিসু কি মিলবো বলেন? গরুর পেশাব মিলবো। ফাআম্মা মান পড়েন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা, যখন মানুষকে আল্লাহ তাআলা একটু সম্মান দান করেন, একটু নিয়ামত দান করেন, একটু সম্মান দান করেন, তখন কি বলে জানেন? রব্বি আকরামান, আমার রব আমাকে অনেক দিয়েছে। বলে না, বলে না, বলে না। এখন কি বলে বলেন? আমার রব আমাকে অনেক দিয়েছে। ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকা, আর যদি কাউকে পরীক্ষামূলকভাবে একটুখানি কম করে দেন, সে কি বলে? হ্যাঁ, রব বুঝি আমারে অপমান করছে, রব বুঝি আমারে কি করছে। মূলত রব্বুল আলামিন বলেন, মাল সম্মানের বস্তু নয়, মাল না দেওয়া অপমানের বস্তু নয়। আমি মাল কাউকে ভালোবেসে দেই না, মাল কাউকে সম্মান করে দেই না, আর মাল কারোর কাছ থেকে ছিনিয়ে নেই, তাকে অপমান করে মাল দেই না, মাল ছিনিয়ে নেই না। অপমান করার মানুষে আমি মাল ছিনিয়ে নেই না, সম্মান করার মানুষে আমি মাল দেই না। আমি মাল দেই শুধুই পরীক্ষার জন্য, আর ছিনিয়ে নেই শুধুই পরীক্ষার জন্য। ফকর ফাঁকা দেই শুধুই সবর করে কিনা, আর মাল দেই শুধুই শুকর করে কিনা। যদি মাল দেওয়ার পরে তুমি শুকর করো, এই মাল কিছুই না, এর থেকে কোটি কোটি গুণে বড় জান্নাত পেয়ে যাবা। আর যদি তুমি দারিদ্রতার পরে সবর করো, এই দারিদ্রতা কোনো কিছুই না, এরপরে যেটা পাবা তুমি স্বয়ং আমাকে পেয়ে যাবা। কি হয় বলে এই মাল মাল না, বলেন কি বলছি বলেন? আর এই দারিদ্রতা দারিদ্রতা না, এই দারিদ্রতা কি না বলেন? কটা বাজে? ইন্না লিল্লাহ। আমার পড়া ছিল কই, আমি আছি কই? প্রথম প্রসঙ্গ ছিল আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুর কথা, মনে নেই আপনাদের? এই জন্য বলেন হারাম মাল, বলেন হারাম মাল, বলেন বলেন, 40 বছরও টিকে না।
40 বছর
হালাল মাল 400 বছরও শেষ হয় না।
400 বছরে শেষ হয় না।
সুবহানাল্লাহ বলেন। শাহ আতাউল্লাহ বুখারী রহমাউল্লাহর একটা বিখ্যাত উক্তি আছে, শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহর একটা বিখ্যাত কওল আছে। তিনি বলেন, আমি পুরো পৃথিবী গবেষণা করে দেখছি, দুটো জিনিস আমি দেখছি। এক নাম্বার হলো পুরো পৃথিবীতে আল্লাহকে দান করে, আল্লাহকে দান করে কেউ কখনো ভিক্ষুক হইতে আমি দেখি নাই।
সুবহানাল্লাহ বলেন। বলেন মসজিদে দান করে, বলেন মাদ্রাসায় দান করে, আল্লাহ রাস্তায় দান করে ভিক্ষুক হইতে কাউকে আমি দেখি নাই।
সুবহানাল্লাহ।
আপনারা দেখলে একটু আমার উদাহরণ দেন। আরে জিবরিলও দেখে নাই, আপনি দেখবেন কোত্থেকে? আরে তো জিবরিলও দেখে নাই। বলে আল্লাহ রাস্তায় দান করে কেউ ভিক্ষুক হয়েছে এমন কাউকে আমি দেখি নাই।
সুবহানাল্লাহ।
2 নাম্বার, জুলুম করে করে কেউ টিকে গেছে এমন কাউকে পৃথিবীতে আমি দেখি নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জুলুম করে করে টিকে গেছে এমন কাউকে আমি কি করি নাই, আমি দেখি নাই। আমার কথা অনেক দূর চলে গেছে, আমি প্রসঙ্গ ছিল আমার। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু বলেছেন, যেটা যখন যে আবাদত করা সেটার নামই শরীয়ত। যখন রসুল যা করেছেন, যখন রসুল যা যেভাবে করেছেন সেটা সেভাবে করাই শরীয়ত। এরপর আমরা বলছিলাম আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহর বিখ্যাত কওল, তুমি মা যা ফালতা, কি কি করেছ, কার জন্য করেছ, কেন করেছ, এই তিন কথা বলতে গিয়ে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার কথা প্রসঙ্গে উঠে গেছে, ওয়া আম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। এই পর্যন্ত বলতে বলতে আমি এখানে চলে এসেছি। কথা আমার শেষ, অল্প সময়। এই মাদ্রাসা আল্লামা সালেম রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, তিনি সূচনা করে গেছেন।
আমিন।
এই মাদ্রাসা এখন আমাদের, এই মাদ্রাসা আমাদের সবার। হুজুরের সামনে যদি সবকটা আগেরটা আবার বলতে পারতাম তো সবকের তাসদিক করাতে পারতাম।
জি জি।
কি সারা দুনিয়ার সমস্ত ইমানদারদের চেয়েও শ্রেষ্ঠ 800 কোটি মানুষ যদি, 800 কোটি মানুষ যদি ইমানওয়ালা হয়, শুধু তার চেয়ে বেশি।
সুবহানাল্লাহ।
এবার 800 কোটি মানুষ যদি একসাথে নফল পড়নেওয়ালা হয়, একজন মানুষ আছে নফল ইমানওয়ালা, নফল পড়নেওয়ালা, একজন মানুষ আছে কোরআনে কারীমের তেলাওয়াত করনেওয়ালা, এবার এই মানুষটার দাম তাদের চেয়ে বেশি।
সুবহানাল্লাহ।
শুনে বুঝছেন না? এবার 800 কোটি মানুষ যদি তেলাওয়াত করনেওয়ালা হয়, তাহাজ্জুদ পড়নেওয়ালা হয়, এদের মোকাবেলা একজন মানুষ আছে যে জিহাদ করনেওয়ালা, এই মানুষটার দাম বেশি। এবার 800 কোটি মানুষ যদি জিহাদ করনেওয়ালা হয়, শুধু একজন মানুষ আছে এলেমওয়ালা, এলেমওয়ালা, এই মানুষটার দাম বেশি। বুঝতেছেন কিছু? কার দাম বেশি এবার? এলেমওয়ালা। এই মাদ্রাসা কি?
আলেম।
এই জন্য ওই মাআসির নামক কিতাবের ওই আবারত, সারা দুনিয়ার সমস্ত ইবাদত হলো আঙ্গুলের মাথার পানি, জিহাদ হলো সমুদ্রের অবশিষ্ট পানি। এবার সারা দুনিয়ার সমস্ত জিহাদ হলো আঙ্গুলের মাথার পানি, তালিমে কোরআন আর তালিমে দ্বীন হলো সমুদ্রের অবশিষ্ট পানি।
সুবহানাল্লাহ।
আল্লাহ। এজন্য এই মাদ্রাসাকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ। মাদ্রাসা তিন জিনিসের নাম, মুসলমানের দোয়া, মুসলমানের মাল, মুসলমানের সন্তান। কি বলছি বলেন?
মুসলমানের দোয়া,
দোয়া, মাল, সন্তান। আবার বলেন
দোয়া,
আমি তো আপনাদের প্রতিবেশী, কাছের মানুষ, ওই পাশের ইউনিয়নেই আমি থাকি, কাছের মানুষ, এই জন্য আমাকে এই জিম্মাদারিটা দিয়েছে। যেহেতু ঢাকার মেহমানরা আসবেন, তারা কষ্ট পাবেন, এই জন্য তাদেরকে জিম্মাদারি এটা না দিয়ে আমার কাঁধে চড়ায় দিছে।
ব্যাগ আছে।
আপনাদের কাছে ব্যাগ যাবে, 1000 টাকা 2000 টাকা আমাদের ব্যাগে রেখে দেন, মাদ্রাসার জন্য বরকতের জন্য রেখে দেন, যে যেই পরিমাণ পারেন এ পরিমাণ রেখে দেন। হাসরের ময়দানে এই ব্যাগ কিন্তু বলবে, আল্লাহ আমি আপনার পক্ষ থেকে তার কাছে গিয়েছিলাম, সে আমাকে দিতে ভুলে নাই। জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাওলানা ইমরান বাহরুল মাদ্রাসার মুহতামিম, সে 500 টাকা সর্বপ্রথম দিল। সকলেই যা দিবে আল্লাহ তাআলা তাকে সেই পরিমাণ দান করেন।